স্বাধীনের ঘাড়ে একটি ট্যাটু আঁকা রয়েছে, যেখানে ইংরেজিতে লেখা ডেঞ্জার।
আমরা ভিডিও ফুটেজ, ওপেন সোর্স এবং আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং গ্রেপ্তারের পরে সে সমস্ত ঘটনার বর্ণনা দিয়েছে। এবং
গাজীপুরের চান্দনায় সাংবাদিক তুহিনকে কুপিয়ে হত্যার ঘটনায় দেশ জুড়ে রীতিমতো তোলপাড় শুরু হয়েছে।
আমার হাত থেকে দাউড়া নিয়ে আমার ধাক্কা দিয়ে সরাই দিয়ে আরিফের নিচে কুবাইছে।
সত্যি কথা বললেও আপনারা কোন মিশা, এখন আমি মিশা কথা কই আমার লাভ কি? আমি যেহেতু ধরা পড়ছি, আমার মিথ্যা বলে এখন কোনো লাভ নাই।
বৃহস্পতিবার রাত ৮টা গাজীপুরের চান্দনা মসজিদ মার্কেট এলাকায় দৈনিক প্রতিদিনের কাগজের স্টাফ রিপোর্টার মোহাম্মদ আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। এ ঘটনার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যেখানে দেখা যায় রক্তাক্ত অবস্থায় পড়ে আছেন সাংবাদিক তুহিন, জানিয়ে দেশ জুড়ে শুরু হয় তোলপাড়। পরদিন থানায় মামলা করেন তুহিনের বড় ভাই। মামলায় ২০ থেকে ২৫ জনকে অজ্ঞাত আসামি করা হয়। সহকর্মীর মৃত্যুতে বিক্ষোভ ও মানববন্ধন করে সাংবাদিকদের বিভিন্ন সংগঠন। পরে সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে এ ঘটনায় ৮ জনকে শনাক্ত করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গাজীপুর মেট্রোপলিটন পুলিশ কমিশনারের দাবি, শনাক্তকৃত সবাই তুহিন হত্যায় সরাসরি জড়িত।
চাঁদাবাজ, ছিনতাইকারী, মাদক ব্যবসা, নারী ব্যবসা, এখানে যত ধরনের অকারেন্স ঘটে তার ভিতরে রাজনৈতিক শক্তি ছাড়া কোনো কিছুই ঘটতে পারে না। আমি আবারও রিপিট করছি, আবারও বলছি, এই কথা আমি বেশ কয়েকবার বলেছি যে রাজনৈতিক ছাতিটা কার, সেই হাতটা কাদের।
৯ আগস্ট এক ব্রিফিংয়ে তিনি জানান, মহানগর গোয়েন্দা পুলিশ, র্যাব ও পিবিআই এর যৌথ অভিযানে এরই মধ্যে সবাইকে গ্রেপ্তার করা হয়েছে।
আমরা ৮ জন ক্রিমিনালকে ভিডিও ক্লিপ দেখে আমরা শনাক্ত করতে পেরেছি। এই ৮ জনের মধ্যে রয়েছে কেটু মিজান, যাকে আমরা গ্রেপ্তার করেছি। এই কেটু মিজানের নামে এর আগেও ১৫টি মামলা রয়েছে।
প্রিয় দর্শক, গাজীপুর চৌরাস্তায় মসজিদ মার্কেটের সামনে সাংবাদিক তুহিনকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেটি আপনি আমি সবাই কম বেশি জানি, কারণ এই ঘটনাটি এতটাই ভাইরাল হয়েছে আপনি না জানতে চাইলেও জেনে ফেলছেন। এখন কথা হচ্ছে, ঘটনা তো আপনি জেনে ফেলছেন, কিন্তু বাস্তব যে কি ঘটছে সেটি তো আপনি জানেন না। এখন সাংবাদিক তুহিনকে কেন মারা হলো? তার সাথে কি পূর্বের কোনো দ্বন্দ্ব ছিল, নাকি ওই দিনের একটি দ্বন্দ্বের জন্য তাকে মেরে ফেলা হয়েছে? আপনারা ভিডিওর শুরুতে সংক্ষিপ্ত ভিডিও দেখছেন, এবার আপনাদেরকে বিস্তারিত ভিডিও ফুটেজ আমি দেখাবো। বিস্তারিত ভিডিও ফুটেজ দেখার আগে আপনাদেরকে ছোট্ট একটু অনুরোধ করব, আমাদের এই চ্যানেলটি একদম নতুন, একটি সাবস্ক্রাইব করেন, একটি লাইক দেন, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো চলেন আমরা বিস্তারিত ভিডিও ফুটেজ দেখা শুরু করি।
এই ৮ জনের মধ্যে রয়েছে কেটু মিজান, যাকে আমরা গ্রেপ্তার করেছি। এই কেটু মিজানের নামে এর আগেও ১৫টি মামলা রয়েছে। আর যিনি হানি ট্র্যাপ করেছে তারই স্ত্রী পারুল আক্তার, ওরফে গোলাপি, তাকেও আমরা গ্রেপ্তার করেছি। ভিডিও ক্লিপে যাকে দেখা গিয়েছে আলামিন 21, তার বিরুদ্ধে 2টি মামলা রয়েছে। স্বাধীন, তার বিরুদ্ধে 2টি মামলা রয়েছে। শাহজালাল ওরফে পিতা হানিফ, তার বিরুদ্ধে 8টি মামলা রয়েছে। ফয়সাল হাসান, সাব্বিরের বিরুদ্ধে 2টি মামলা রয়েছে।
ঘটনার পরপরই তুহিন হত্যাকাণ্ডের আগের আরও একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে, যে ভিডিওতে দেখা যায় প্রকাশ্যে এক তরুণীর সাথে ধাক্কা খায় এক যুবক। তখন ৬ থেকে ৭ জন যুবক চাপাতি, রামদা ও ছুরি নিয়ে ওই ধাক্কা খাওয়া যুবকের ওপর হামলা চালানোর চেষ্টা করেন। সেই সময় ওই যুবক দৌড়ে পালিয়ে গেলে অস্ত্রধারীরা তাকে ধাওয়া করে। সাংবাদিক তুহিন তখন ওই ঘটনার ভিডিও ধারণ করেছিলেন।
গোলাপি নামে একটি মহিলাকে দিয়ে হানি ট্র্যাপ করা হয় বাদশা নামে এক ভদ্রলোককে। বাদশা ডিবিবিএল থেকে 25,000 টাকা এটিএম বুথ থেকে টাকা তুলে। সেই টাকাটি যখন তুলে তখন গোলাপি তার সাথে হানি ট্র্যাপের জন্য কথাবার্তা বলে। কথাবার্তার এক পর্যায়ে যখন বাদশা বুঝে যায় যে তাকে হানি ট্র্যাপ করা হচ্ছে, তখন বাদশা গোলাপির সাথে দ্বন্দ্বে জড়ায় যায় এবং এক পর্যায়ে আপনারা দেখবেন ভিডিও ক্লিপের মধ্যে সে গোলাপিকে ঘুষি দিচ্ছিল। যখন গোলাপিকে 2টি ঘুষি দেওয়ার দিল, এর মধ্যে পিছন থেকে আগের থেকে উৎপেতে থাকা গোলাপির যে সহচর আরো 6-7 জন চাপাতি হাতে এই বাদশাকে পিছন থেকে কূপ দিতে থাকে। এলোপাতাড়ি যখন কূপ দেয়, বাদশা তখন পালিয়ে যায়। এই ভিডিওটি ধারণ করছিল মরহুম সাংবাদিক আসাদুজ্জামান তুহিন।
অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যাডিটিভ যুক্ত সেরা ওয়াটার ট্যাঙ্ক বিশুদ্ধ পানিতে ব্যাকটেরিয়া জন্মাতে দেয় না।
চাঞ্চল্যকর এই তথ্য দিয়ে জিএমপি কমিশনার জানান, হানি ট্র্যাপ করে অর্থ হাতিয়ে নেওয়ার ওই ভিডিও ধারণ করার কারণেই হত্যা করা হয় সাংবাদিক তুহিনকে। এ ঘটনার সঙ্গে পূর্ব শত্রুতার কোনো তথ্য পাওয়া যায়নি বলেও দাবি তার।
তিনি বসে এই ভিডিও যখন ধারণ করছিল, তার এই ভিডিও ধারণটি এই ক্রিমিনালরা দেখে ফেলে। ক্রিমিনালরা যখন বুঝে যায় তাদের এই ক্রাইমটি প্রচারিত হয়ে যাবে, তারা চিহ্নিত হয়ে যাবে, তখন এই আসাদুজ্জামান তুহিনকে সার্চ করে এবং বলে তাকে ভিডিও ডিলিট করতে হবে, তাদেরকে প্রেসার করে এবং তার সাথেও বাগদণ্ডে জড়িয়ে যায়। এক পর্যায়ে তাকেও তার উপরও আক্রমণ চালায়। সে দৌড়ে গিয়ে একটা মুদির দোকানে যায়, সেখানে গিয়ে তাকে উপর্যুপরি কুপিয়ে হত্যা করে। এখন পর্যন্ত পূর্ব শত্রুতার কোনো কিছু পাওয়া যায় না, শুধুমাত্র ভিডিও ক্লিপটি ধারণ করার জন্যই এই ঘটনাটি ঘটেছে, এটি জানা গিয়েছে।
এদিকে তুহিন হত্যার ঘটনায় গ্রেপ্তার হওয়া স্বাধীন হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করেছেন বলে জানিয়েছে র্যাব। স্বাধীনের ঘাড়ে একটি ট্যাটু আঁকা রয়েছে, যেখানে ইংরেজিতে লেখা ডেঞ্জার।
আমরা ভিডিও ফুটেজ, ওপেন সোর্স এবং আমাদের ইন্টেলিজেন্সের মাধ্যমে তাকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি এবং গ্রেপ্তারের পরে সে সমস্ত ঘটনার বর্ণনা দিয়েছে এবং সে এই ঘটনার সাথে জড়িতর কথা স্বীকার করেছে।
অন্যদিকে নৃশংস এই হত্যাকাণ্ডের ঘটনায় ৭ আসামি কেটু মিজান, তার স্ত্রী গোলাপি, স্বাধীন, আলামিন, শাহজালাল, ফয়সাল ও সুমনকে ২ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। এ সময় প্রিজন ভ্যানে উঠে আসামিরা বলেন, হত্যাকাণ্ডের সাথে আরিফ নামে একজন সরাসরি জড়িত।
আমার হাত থেকে দাউড়া নিয়ে আমার ধাক্কা দিয়ে সরাই দিয়ে আরিফের নিচে কুবাইছে।
সত্যি কথা বললেও আপনারা কোন মিশা, এখন আমি মিশা কথা কই আমার লাভ কি? আমি যেহেতু ধরা পড়ছি, আমার মিথ্যা বলে এখন কোনো লাভ নাই। মারছে মূলত লাগা ব্ল্যাক শাইনে আর কি, হ্যার লোকটা দিয়া হ্যার নিয়ন্ত্রণে আর কি এই কাজটা করা হয়েছে। কিন্তু আরিফ ভাই উনি স্বয়ং উপস্থিত ছিল, বুঝতে পারছেন? বাইরে যখন বাইরাতে দাও ছিল, বাইরের দাও আরিফে নিয়ে পরে ইয়ারে ভাই যে তুহিন ভাই, যে তুহিন ভাই, এই তুহিন ভাইরে মারা হয়েছে।
সাংবাদিক তুহিন হত্যার ঘটনায় আসামিদের সর্বোচ্চ শাস্তির দাবি করেন স্থানীয়রা। সেই সাথে সাংবাদিকদের সুরক্ষায় যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য সরকারকে অনুরোধ জানান তারা।
চাঁদাবাজ, ছিনতাইকারী, মাদক ব্যবসা, নারী ব্যবসা, এখানে যত ধরনের অকারেন্স ঘটে তার ভিতরে রাজনৈতিক শক্তি ছাড়া কোনো কিছুই ঘটতে পারে না। আমি আবারও রিপিট করছি, আবারও বলছি, এই কথা আমি বেশ কয়েকবার বলেছি যে রাজনৈতিক ছাতিটা কার, সেই হাতটা কাদের, এবং এই চাঁদার ভাগ কোন কোন জায়গায় যাইতো, এবং চাঁদার ভাগ না গেলে এই ছেলেরা এই জীবন, তারাও তো জীবনের ঝুঁকি নিছে। কালকে যারা হত্যাকাণ্ড ঘটাইছে এরা কি জীবন বিপন্ন করে নাই? তাহলে এই যে ভাই দিয়ে ভাই খুন করার যে রাস্তা, যে ব্যবস্থা, সেই ব্যবস্থার আমরা পতন চাই। সেই ব্যবস্থার পতন চাই বলেই আমরা 24শে জুলাই অভ্যুত্থানে অংশ নিয়েছে, এখানে ছাত্র শ্রমিক জনতা অংশ নিয়েছে তার জীবনের নিরাপত্তা, তার জীবনের পরিবর্তনের জন্য। তাহলে আমি বলবো শুধু গাজীপুর না, আমরা সারা বাংলাদেশে গণমানুষের নিরাপত্তা চাই, আমরা এখানে জীবন জীবিকার নিরাপত্তা চাই, আমরা যানজবানের নিরাপত্তা চাই। ইন্টারিম সরকার যদি এ করতে ব্যর্থ হয়, আমরা কিন্তু একটা সরকার বসাইছি, এই জনগণই বসাইছে, সমস্ত রাজনৈতিক দলের সম্মতিতে এই ইউনিট সরকার বসেছে। তাহলে আপনি যখন জনগণের পক্ষ থেকে আপনি যখন আপোষের দিকে যাবেন, জনগণ আপোষ মানবে না, কারণ সে কোনোভাবেই নিজের ঘাড়ে এই বিপদগুলো নেবে না। আপনাদের মতো সরকার বসিয়ে ট্যাক্স দিয়ে, বেতন দিয়ে আমরা মানে জনগণ আসলে এটা মানিয়ে নেবে।